আসসালামু আলাইকুম সবাইকে, আমার ব্যাকইয়ার্ড গার্ডেন থেকে স্বাগত জানাচ্ছি। আজকে জুলাই মাসের 14 তারিখ, আর আমাদের ডালাস টেক্সাসের ওয়েদার মাশাআল্লাহ এখন ভালো যাচ্ছে। তো আজকে বেশ কয়েকদিন হলো মোটামুটি বৃষ্টি হচ্ছে, টেম্পারেচার 85 টু 90 ডিগ্রির মতো থাকতেছে। আর নেক্সট টুমরো থেকে আস্তে আস্তে এটা বেড়ে 100-এর মতো চলে যাবে, এরপর আর বৃষ্টি থাকবে না, ফরকাস্টে এটাই দেখাচ্ছে। তো যাই হোক, আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার কয়েকটা বেগুন গাছ আছে। বেগুন গাছগুলোকে আমি কিভাবে পরিচর্যা দিয়েছিলাম সেটা একটু শেয়ার করব। আমি তেমন একটা বড় গার্ডেনার, অভিজ্ঞ লোক না যে আমি আমার পরামর্শতে সব কিছুই চলবে। তারপরেও আমি নিজে নিজে যতটুকুন পেরেছি বুঝতে পারি, ছোটোখাটো বাগান করি আর কি। তো গাছে বেগুন হয়েছে, এই নিয়ে কয়েকবার তুলতে পেরেছি। আর বেগুনটার জাত ভালো, বেশ ভালো পরিমাণেই বেগুন ধরে, প্রচুর পরিমাণে জুট বেঁধে বেঁধে ফলনগুলো আসে। তো একটু সঠিক পরিচর্যা আমাদের করা উচিত বেগুন বেশি পেতে হলে আর কি। তো তার মধ্যে সবচেয়ে বড় পরিচর্যাটা আমি বলবো যে আমি যতটুকুন বুঝতে পেরেছি, প্রথমে চারা লাগানোর পর এগুলো ফ্ল্যাট ছিল, তারপরে দেখতেছি গ্রোথ ভালো হচ্ছে না, তখন আমি নিড়ানি দিয়ে আগাছাগুলো দূর করে মাটিগুলোকে আমি একদম উঁচু করে দিয়েছিলাম। আবার পানি দিতে দিতে একটু ফ্ল্যাট হচ্ছে, আবার নিড়ানি দেওয়ার সময় হয়েছে। তো সেটা করার ক্ষেত্রে কি হয়েছে, গাছগুলো দ্রুতই মাশাআল্লাহ আল্লাহুম্মা বারিক, এই যে দেখতে পাচ্ছেন একদম ছড়িয়ে গেল। কিন্তু আমি যদি মাটিগুলো না খুঁচাতাম এই গাছগুলো কিন্তু এরকম জান যায় যায় অবস্থা থাকতো। এখন এই যে দেখতে পাচ্ছেন এই পাশে ও পাশটাতেও বেশ অনেকগুলো বেগুন ধরে আছে। এর মধ্যে অনেকবারই আমি বেগুন হারভেস্ট করেছি। তো এই জাতটা খুবই ভালো মানের জাত, সবুজ জাত। আর এটা অতিরিক্ত হিটেও মোটামুটি ভালো ফলন দেয়। সব বেগুন যে হবে সেটাও না, আমাদের ওয়েদার যেহেতু খুবই খারাপ থাকে এই সামারটাতে, এত হিট থাকবে 110 ডিগ্রি হয়ে যাবে, তো ওই সময়টার মধ্যে তখন বেগুনটা ভালো হয় না, হয়ই না বলতে গেলে, যতই পরিচর্যা করি না কেন। কিন্তু এটা হিট সহনীয় টাইপের দেখা যাচ্ছে। তো আমার মনে হয় যে এই জাতটা মানে আমরা ট্রাই করতে পারি আমাদের গার্ডেনে, যারা ডালাসে থাকি। আর মাশাআল্লাহ এই বছর মোটামুটি একটু বৃষ্টি হচ্ছে, তো বিসমিল্লাহ করে কেটে নিচ্ছি আজকে।
যে দেখুন, এগুলো কিন্তু বেশ বড় হয়। ওই যে বেগুনটা কত বড়, ওটা বীজ রাখবো বলে রেখে দিয়েছি। তো এই যে সবগুলি তো রাখলে ঠিক না, গাছে ফলন ভালো হয় না। ফলন বেশি থাকলে আপনারা তুলে নেবেন, এটা হচ্ছে কথা। এই যে ফুল আসতেছে, এই যে দেখুন ঝুঁটি বেঁধে বেঁধে ওরা ফলন ধরতে থাকে। এই যে একসাথে অনেকগুলো গুলো করে হয়। এই যে আর একটু আমি যত্ন দিব, আজকে পারি তো আজকেই দিব, বিকেলের দিকে। তো এখন একটু কাটবো, আর পাশাপাশি ভাবলাম যে একটু ভিডিও করে নিই আপনাদের সাথে শেয়ার করার জন্য, তাহলে বুঝতে পারবেন যে আমার ছোট্ট একটা গার্ডেন, অতটা আমি ফলাই না যে অনেক মানে ফসল হয় আমার গার্ডেনে। মোটামুটি যতটুকুন পারি ততটুকুনই আর কি আমার জন্য চলে, আর যা পারি তা আত্মীয় স্বজনের মাঝেও দেই। তো আলহামদুলিল্লাহ, তাতেই আমি হ্যাপি। তো আর একটু দেখাচ্ছি ওই গাছটাতে, এখানে গাছগুলো একটু ইয়ে হয়ে আছে, জায়গা দখল করে আছে। অনেক অনেক পট রেডি করেছি, এগুলাকে একটু সাজাতে হবে আর কি। এই যে দেখতে পাচ্ছেন এখানটাতে, এই যে বলছিলাম যে জুট বেঁধে থাকে, এই যে এখানে একটা চাল কুমড় গাছ যে ওকে ধরছে, এটার চারাগুলো আমি লাগাবো। এই যে তিনটা বেগুন একসাথে রেডি হয়েছে, তিনটা বেগুন, এই যে দেখুন। প্রিয় বন্ধুরা, এই যে দেখতে পেলেন, এই চার পাঁচটা পেয়েছি। আরও আছে, ওগুলো উঠাবো না, এগুলো একটু বেশ ছোট ছোট। তো এই তো কয়েকটা গাছ আমার বেগুনের চারা আছে প্রচুর, জায়গার অভাব, বেগুন গাছ কিন্তু অনেক জায়গা নেয়, তাই আর কি আমি আর বাড়াচ্ছি না, পটে হয়তো দিতেও পারি। আর সময় আছে আমাদের <laughs> গাছ লাগানোর, 3-4 মাস আছে, অগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, 3টা মাস একদম পুরাপুরি। অক্টোবর নভেম্বরের মিডলে যে আমাদের ওয়েদারটা আর কি কুল হয়ে যাবে একদম আস্তে আস্তে। তো যাই হোক, সবজির সময় আরও 3 মাস, 3.5 মাস আছে। আজকে 14 তারিখ জুলাইয়ের। তো প্রিয় বন্ধুরা, এই ধরনের একটি ছোটোখাটো ব্যাকয়ার্ড থাকলে ফেলে রাখবেন না, নিজেরা যা ভালো লাগে তাই ফলাবেন, হবে টুকটাক করে করে আপনারা তুলতে পারবেন সবজি। নিজের গাছ থেকে তুলাবে মানে সেটা তো ভাবাই যায় না। আরও দেখাচ্ছি আমি। তো এখন এখানে 5টা বেগুন পেলাম। মেয়ে চেয়েছিল বেগুন ভাজা খেতে, তো এগুলো দিয়ে আমি করে দিব, যেটা নাকি আমরা ওই যে বড় বেগুনগুলো দিয়ে করি, সেগুলো একটু দেখাচ্ছি।
একটা সবজির একটা ছোটোখাটো বাগান থাকলে আমরা কিন্তু এই যে কিছু না কিছু হারভেস্ট করতেই পারি, হোক বেশি আর কম, আপনার অনেক ভালো লাগবে। এই যে বরবটিগুলো কিন্তু আমার এখানে মোটামুটি রেডি হয়েছে। প্রতিদিনই চারটা পাঁচটা করে তুলতে তুলতে পরের সেকেন্ড দিনই আপনি যে রান্না করতে পারেন। তো নিজের গাছের জিনিস তুলে খাওয়ার মজাই আলাদা। আর এগুলো এত টেস্টি, অর্গানিক তো, খেতে খুবই ভালো লাগে। আমার বড় আপার বাসাতে বরবটির বাম্পার ফলন হয়েছে। আমি গতকাল গিয়েছিলাম, ওই ভিডিওগুলো আপলোড করব। বড় আপার চ্যানেল আছে একটা, ইউটিউব চ্যানেল, সেখানে আপনারা দেখতে পাবেন উনি শেয়ার করে ওনার বাগানের এই সবজিগুলো। বেঙ্গলি অ্যারোমা নামে ওনার চ্যানেলটা, আপনারা ভিজিট করতে পারেন। আপা অনেক শখ করে ওনার গার্ডেনগুলো করে, খুব সুন্দর হয় ফলন। এই যে এই সবজিগুলো এত টেস্টি খেতে, আমি কি বলবো। অনেকে হয়তো বলবে যে, হ্যাঁ, প্রত্যেক দিনই কি এক সবজি খাওয়া যায়? না, আপনার বাগানের সবজি এটা মানে অতুলনীয়, এটা বলে শেষ করা যাবে না। আর যেগুলি আমরা মানে ইয়ে থেকে, বাজার থেকে কিনে খাই, ওগুলার মধ্যে কি পরিমাণ সার দেয়, ওগুলো তো মুখে দেওয়া যায় না, লবণ লবণ লাগে। আর এগুলা যে একটা সুইটনেস, ওইগুলা আমরা বাজারের বরবটির মধ্যে পাই না। আর এটা রান্না করতে করতেই আপনার নরম হয়ে যায়, এত সুন্দর। এই যে দেখুন পিঁপড়া হাঁটে, পিঁপড়ারাও এসে এই যে মিষ্টি যে, এই যে দেখুন পিঁপড়া খাচ্ছে মিষ্টির কারণে, প্রচুর পিঁপড়া খেয়ে ফেলে। বরবটি এত দ্রুত হয়, তুলতেও হয় সময় মতো, নয়তো আপনার পিঁপড়া খেয়ে ফেলে। হ্যাঁ। আর একটা পোকা আছে, ওই পোকাটাও খুবই বরবটির শত্রু। এই যে দেখুন, আমি অল্প অল্প করে আমি কিন্তু আমার যে একটা ছোট্ট একটা বাগান, এখানেও যে হয়েছে, তেমন বেশি হয়নি, তারপরেও কিন্তু আমি অনেকগুলো পেলাম এই মুহূর্তের মধ্যেই। ওই যে ও পাশে, ওই যে দেখুন, ওখানে আরও দুটা রয়েছে, তো ওই দুটাও নিব। ও পাশেও আরও আছে, ওই যে দেখা যাচ্ছে বড়, এই যে দেখতে পাচ্ছি আমি, খুঁজতে গেলেই পাওয়া যায়। বরবটি কিন্তু আর দ্রুত বড় হয়ে যায়, পেকে যায়।
আপনাকে তুলতে হবে সময়ের মধ্যে, অসময়ে উঠাইলে আপনি আর খেতে পারবেন না, বীজ হয়ে যায় একদম। এই 3 দিনের মধ্যে একদম পেকে ইয়ে হয়ে যাবে। প্রথম দিন, সেকেন্ড, থার্ড দিনে আপনাকে পিক করতেই হবে, ওই যে নয়তো পেকে যাবে এগুলো। একটু উঁচু একটা, ওপরে আরও আছে। আর আরও দেখাচ্ছি আপনাদেরকে কিভাবে হয়েছে। এই যে এখানেও আছে। আর এদিকে আসো, ধরি তোমাদেরকে। এই যে দেখুন, আল্লাহুম্মা বারিক। আমার এই পাশটাতে এই যে দেখুন, এই যে সবুজ বরবটিটা, এই যে কেমন করে করে হয়ে গেছে। মুহূর্তের মধ্যে কতগুলো পেলাম, মাশাআল্লাহ। সবুজগুলো, অনেকগুলো গাছ আমি নষ্ট করে ফেলেছি। এই পাশেরগুলো সবুজ, আর ও পাশে সব লাল। এই যে দেখতে পাচ্ছেন, আমি ওখানে বৃষ্টির পানি ধরে রেখেছি কালকে এই ড্রামটা ভরে। এই তো। তো প্রিয় বন্ধুরা, ভিডিওগুলো কেমন লাগে কমেন্ট তো অবশ্যই করবেন। আর আপনারা আমাকে দেখে যারা উদ্বুদ্ধ হয়ে বাগান করবেন, আমি অনেক খুশি হব। নিজেদের গার্ডেন থেকে এ ধরনের সবজি তুলে খাবেন, সেটাই। তো আজকে এতটুকু হারভেস্ট করেছি। আর একটা বলেছিলাম, প্রতিদিনই পিক করতে হয়। এই যে দেখুন, গতকাল এই পরিমাণ পিক করেছি। তো অল টুগেদার একদিন অপেক্ষা করে যদি একটা বড় একটা সবজি রান্না করতে চান বরবটি, তাহলে আপনি অপেক্ষা করলেন, আপনার 2 দিন পরে যে এই যে এতগুলো হয়েছে। তো এখানে তো কম হয়নি, তো 1 পাউন্ড 2 পাউন্ডের মতো হয়ে গেছে। তো এটা তো এনাফ একটা ফ্যামিলির জন্য, তাই না? আপনারা কিন্তু দুটা বরবটি গাছ লাগাতে পারেন, দুটা বা তিনটা। টবেও খুব ভালো হয়। আমার কিন্তু টবে হয়েছে, এক সাইডে অনেক ধরতেছে ওটার মধ্যে। তো এই তো আলহামদুলিল্লাহ অনেক বরবটি হয়েছে। আর আমার বড় আপার বাসা তো কি বলবো, 6-7 কেজি করে প্রতিদিনই উনি হারভেস্ট করেন। আর সবাইকে অনুরোধ রইল, আমার আপার চ্যানেলটাতে ভিজিট করবেন এবং দেখবেন ওনার গার্ডেনটা, বেঙ্গলি অ্যারোমা। আপনারা সার্চ দিলেই পাবেন, উনি গার্ডেনিংয়ের উপরেই ভিডিও আপলোড দিয়ে থাকে। আপনারা ভিজিট করবেন, ওনার পাশে থাকবেন, এই আর কি। এই যে দেখুন, কত সুন্দর সবজি, নিজের গার্ডেন থাকলে আমরা পিক করতে পারি।
তো সবাইকে আজকের মতো বিদায় জানাচ্ছি, নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে। সে পর্যন্ত আল্লাহ সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।